কিউআর কোড করলাম, এই যে হুম,
কিউআর স্ক্যান করলেন। আচ্ছা
এই এখানে দেখেন যে অক্ষরগুলো সেম এই অক্ষরগুলো বসাবেন।
আচ্ছা,
এই যে দেখছেন লেখা আসছে কি ভাই, এই সংখ্যাগুলো ভালো মতো বসাতে হবে।
মানে আওয়ার প্রোডাক্ট অরিজিনাল, একদম
হ্যাঁ হ্যাঁ, না হলে ভাই ডাইরেক্ট রিটার্ন। হ্যাঁ, এটা ফুল ফুটানো গরম পানিটা নিয়ে গ্লাসের ভিতরে চা চামচের এক চামচ বা দুই চামচ দিয়ে গুললা, হ্যাঁ চার মতো খাবে।
কম গরম পানি না ফুল গরম পানি, চায়ের মতো খাবে।
খাওয়ার পরে ভাই এক্সারসাইজ করার পর একটু বাথরুম ধরবে ঘন ঘন ভাই, দুই তিনবার বাথরুমে যেতে হবে দিন। চব্বিশ সালের একটা অফার ভাই আপনার, এমনি আমরা পার পিস ছয়শো পঞ্চাশ করে বেচি, আমাদের তিন পিসের দাম রাখবো নয়শো টাকা ভাই, তাহলে নয়শো টাকা, ছয়শো টাকা ভাই।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে তিন পিস কেউ অর্ডার করলে নয়শো টাকা, আর এক পিস চাইলেন কত? ছয়শো টাকা।
এক পিস যদি কেউ নেয় তাহলে ছয়শো টাকা ভাই, এরকম হবে না। লেমন জুস আর কেটো গ্রীন কফি সেম একই জিনিস, একই প্রোডাক্ট, খালি আপনার নাম আলাদা, একটা হলো কেটো গ্রীন কফি আর একটা হলো আপনার লেমন জুস।
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম বধূবরণ কসমেটিক্সে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সাপ্লিমেন্ট রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে যারা পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন উভয় দুজনের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই উপযোগী হবে। আপনারা চাইলে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আজকে এইসবের যে অনার আছে ওনার সাথে একটু কথা বলতে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি নিয়ে আসেন এগুলো ভাই?
ভাই আজকে ভাই স্লিম হওয়ার জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই।
স্লিম হওয়ার জন্য।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই আমিও তো মোটা, আমারও তো ফ্যাট আছে ভাই, আমি নিজেও স্লিম হওয়ার জন্য ব্যবহার করতেছি ভাই।
সবাই তো ভাই মোটা হইতে চায়, আপনি ভাই স্লিম করে ফেলবেন? আচ্ছা
আল্লাহর রহমতে আমার ওয়েট অনেক কমছে। আমি ভাই ছিলাম তিরানব্বই কেজি ভাই, আমার পরে পাঁচ ছয় থেকে পাঁচ থেকে ছয় কেজি কমছে।
আচ্ছা
আমার পেটটা আগে অনেক বড় ছিল, মোটামুটি কমছে ভাই।
আচ্ছা, কমছে এই এইগুলো খাওয়ার পরে।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে। জি ভাই, আমি নিজে খাইতেছি আপনার।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এগুলো উপকারিতা আছে।
হুম জি ভাই, আমি প্রথমে একটা খাইছি ভাই লেমন জুস, পরে একটা কেটো গ্রীন কফি খাইছি ভাই।
আচ্ছা
ভাই স্বাস্থ্য খাইতেছি অলরেডি, আপনার লেমন জুসটা শেষ, কেটো গ্রিন কফিটা ধরছি ভাই।
আচ্ছা
কিন্তু আল্লাহর রহমতে আমার স্বাস্থ্যটা আগের চেয়ে অনেক কমছে বা আপনার স্বাস্থ্যটা কমে ভাই, মোটামুটি অনেক কমে এটাই।
আচ্ছা, তার মানে অথেন্টিক প্রোডাক্ট এগুলো।
জি ভাই, আগে আমি নিজে টেস্ট করছি, এরপরে আমাদের বিয়ার্স দিতেছি ভাই।
আচ্ছা তা আচ্ছা, তাহলে আমরা একটু দামগুলো জানি আর কিভাবে উপকারিতা বা কিভাবে খাবে আমরা একটু বলুন।
হ্যাঁ ভাই, খাওয়ার নিয়মটা হলো ভাই কেটো গ্রিন কফিটা যেটা, এটা হলো আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এটা হলো আমাদের কুমিল্লা, ঠিক আছে ভাই, এটা তৈরি হলো, এটা তৈরি কুমিল্লা, এটা আমেরিকার চিকাগোর, এটা হলো আপনার ফর্মুলা।
কুমিল্লার। আচ্ছা আচ্ছা
আমাদের এটা বাংলাদেশে কুমিল্লা প্যাকেজিং করে। এই অথেন্টিক সিটি কোড আছে, কিউআর কোড আছে। এই কিউআর কোডটা আপনার স্ক্যান করার পরে আপনার এটা নিয়ে দিতে হবে।
আচ্ছা
আমি আপনাদের দেখাই দিতেছি কীভাবে মোবাইলটা কীভাবে কি করতে হবে, আমি এটা দেখাই দিতেছি আপনার।
আচ্ছা, মানে দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেখাই দেবো, ডাইরেক্ট দেখাই দেবো আমরা।
আচ্ছা,
এই যে দেখেন, আমি আপনারা বলি, এই যে কিউআর কোড, এই যে স্ক্রিন, হ্যাঁ কিউআর স্ক্রিন।
কিউআর স্ক্যান। আচ্ছা,
এরপরে দেখেন,
আপনি প্যাকেট খুলে দেখাচ্ছেন।
জি জি ভাই, একদম ভাই, এটা দেখাইলে যা আমাদের কাস্টমাররা বুঝবে, অনেকে আবার বুঝে না ভাই, অনেক ই করে। আর আমাদের এই যে একদম ভিতর থেকে খুলে দেখাই দিলাম, এই যে
আচ্ছা, মানে বোঝানোর ওইটার কারণটা কি ভাইয়া?
জি ভাই,
মানে বুঝাচ্ছেন এটার কারণটা কি?
এটা কারণটা যাতে আপনার দুই নম্বর বা ভেজাল প্রোডাক্ট না নিতে পারে।
এগুলো কি দুই নম্বর হয়?
হ্যাঁ ভাই, অ্যাভেলেবেল হয়। এই দেখেন, এই যে এটা আপনার কিউআর কোড করলাম, এই যে হুম
আচ্ছা, কিউআর স্ক্যান করলেন। আচ্ছা, নাম্বার একটা ঘষতেছে ভাই, কিন্তু একটা নাম্বার বেরোচ্ছে।
হুম
আচ্ছা
এই এখানে দেখেন যে অক্ষরগুলো সেম এই অক্ষরগুলো বসাবেন, যদি এনতেনে কোনোটা উল্টাপাল্টা হয় তাহলে আসবে না।
আচ্ছা, এখানে ফোর এস,
এই যে হ্যাঁ দেখেন, এই দিলাম, এই যে অথেন্টিসিটির কোডগুলো যেগুলো আসবে আপনার সেম ওগুলো দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হুম, এটা কি four
four X, four X nine three,
four বড় হাতের হলো আপনার এক্স, না এস, এস ভাই এস, এরপরে নাইন, এরপরে থ্রি,
হ্যাঁ এস, তারপরে জিরো
এরপরে জিরো,
এক্স,
এরপরে বড় হাতের এক্স নয়, এক্স সেভেন, না না এরপরে এক্স
হ্যাঁ বড় হাতের এক্স, সেভেন, আরেকটা ডলার চিহ্ন নাকি? আচ্ছা
এক্স, এই দেখেন, এই যে দেখছেন লেখা আসছে কি ভাই, এই সংখ্যাগুলো ভালো মতো বসাতে হবে।
এক্স, আচ্ছা, মানে আওয়ার প্রোডাক্ট অরিজিনাল, একদম অরিজিনাল লেখা আছে, মানে আমার পণ্যটি অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল লেখা আছে, অরিজিনাল ভাই।
তার মানে আপনি খুলে দেখালেন এটা, এভাবে কি আমাদের ভিউয়ার্সরা কি খুলে চেক করে নিতে পারবে?
হুম হ্যাঁ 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 ভাই, এইভাবে খুললে চেক করে দেখে নিতে পারবো আমাদের প্রোডাক্টটা অরিজিনাল কিনা।
আচ্ছা, অরিজিনাল কিনা, আর যদি অরিজিনাল না হতো তাহলে?
জি জি ভাই, অরিজিনাল না হলে ভাই ডাইরেক্ট রিটার্ন। আমাদের প্রোডাক্টটা যদি অরিজিনাল না হয় ডাইরেক্ট রিটার্ন ভাই।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, একদম। ওই দেখেন দুইটা খুললাম, প্রতিটা প্রোডাক্ট আপনার অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল।
জি ভাই, একদম অথেন্টিক প্রোডাক্ট ভাই।
আচ্ছা এটা, আচ্ছা এটা কিভাবে খাবে আর প্রাইস কিরকম?
এটা খাওয়ার নিয়ম, এটা খাওয়ার নিয়ম হলো ভাই প্রতিদিন রাত সকালে খাওয়া দাওয়ার আধা ঘন্টা, খাওয়া দাওয়ার আর কি আগে সকালবেলা ঘুম থেকে এটা গরম পানি করে এক গ্লাস গরম পানির সাথে দুই চামচ নিয়ে ভালো করে গুললে খাওয়া লাগবে ভাই।
আচ্ছা
এটা খায়া আপনার আধা ঘন্টা বা এক ঘন্টা এক্সারসাইজ করলো বা একটু হাঁটাচলা করলো, করলে ভাই অটোমেটিকলি আপনার এরপর আপনি গিয়ে বারো দশটা এগারোটার দিকে দেখেন না খাবার খান, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি কুমকুম গরম পানি না ফুল গরম পানি?
হ্যাঁ, এটা ফুল ফুটানো গরম পানিটা নিয়ে গ্লাসের ভিতরে চা চামচ এক চামচ বা দুই চামচ নিয়ে গুললা, হ্যাঁ চার মতো খাবে, ঠিক আছে ভাই।
চায়ের মতো খাবে। আচ্ছা, খাওয়ার পরে প্রতিদিন আর
হ্যাঁ, একটু এক্সারসাইজ করতে হবে আধা ঘন্টা বা দশ মিনিট।
সকালে এবং রাতে?
না না শুধু সকালে ভাই, শুধু সকালে, এটা এক টাইম।
শুধু সকালে?
আর এটা খাওয়ার পরে ভাই এক্সারসাইজ করার পর একটু বাথরুম ধরবে ঘন ঘন ভাই, দুই তিনবার বাথরুমে যেতে হবে দিনে।
আচ্ছা,
আর এটার প্রাইসটা হলো ভাই, আমাদের যে প্রাইসটা, আমাদের এটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ।
জি ভাই ছয়শো পঞ্চাশ। আমাদের ফেসবুক পেজ আছে আপনার এক হাজার টাকা। আমাদের বধূবরণ কসমেটিক্স ফেসবুক পেজ আছে নামে, ওটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওখানে এক হাজার টাকা করে।
জি ভাই।
আচ্ছা, তার মানে আপনি মানে প্রাইসটা কি একটু বেশি মনে হচ্ছে ভাইয়া? না অনেকে বলতে পারে যে আসলে।
ভাই বেশি, আচ্ছা যাক, আপনি যেহেতু বেশি বললেন তাহলে আমি একটা অফার দিয়ে দিই ভাই। দুই হাজার তেইশ সালের চব্বিশ সালের একটা অফার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এমনি আমরা পার পিস ছয়শো পঞ্চাশ করে বেচি, আমাদের তিন পিসের দাম রাখবো নয়শো টাকা ভাই,
ছয়শো পঞ্চাশ করে তিন পিসের দাম তিনশো আঠারোশো টাকা আসে ভাই,
নয়শো টাকা ভাই, আঠারোশো টাকা নয়শো টাকা রাখবো, ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই তিনশো করে।
নয়শো টাকা।
জি ভাই
তার মানে আপনি কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন হিসাব আছে?
ডিসকাউন্ট, হ্যাঁ ভাই নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
প্রায় নয়শো টাকা। হ্যাঁ,
হ্যাঁ নয়শো টাকা ডিসকাউন্ট ভাই, আঠারোশো তো মাইনাস নয়শো ভাই, নয়শো টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ ভাই, দুই হাজার চব্বিশ সালের জন্য ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
ভাই আপনার মাথা ঠিক আছে তো ভাই? সত্যি বলছেন তো? সত্যি বলছেন?
হ্যাঁ ভাই একদম একশো একশো তাহলে নয়শো টাকা, ছয়শো টাকা ভাই।
তিন পিস কেউ অর্ডার করলে নয়শো টাকা, আর এক পিস চাইলেন কত? ছয়শো টাকা।
এক পিস যদি কেউ নেয় তাহলে ছয়শো টাকা ভাই, এরকম হবে না। যদি তিন পিস নেয় তাহলে নয়শো টাকা এরকম। হ্যাঁ তিন পিস নয়শো টাকা, যদি এক পিস কেউ নেয় বা দুই পিস নেয় তাহলে ছয়শো পার পিস ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কয়টা ব্যবহার করতে হবে? ধরেন চারটা ব্যবহার করলেই সে চিকন হয়ে যাবে,
একটা মানুষের তিন থেকে চারটা, হুম এনাফ। সে বাইরে প্রায় আট দশ কেজি কমবে চারটা, হুম তত ওয়েট কমবে।
কমে যাবে। তার মানে সে যত খাবে তত ওয়েট কমবে,
হ্যাঁ এটা খাওয়ার পরে যদি এক্সারসাইজ করতে পারে আরও আধা ঘন্টা এক ঘন্টা, তাহলে আরও দ্রুত ওয়েট লস হবে।
ওয়েট লস হবে।
জি ভাই, এটা খায় আপনার দৌড়াইতে হইব একটু।
আচ্ছা, এটা গ্রিন tea, keto green coffee.
হুম এটা keto green coffee.
আচ্ছা আচ্ছা, পাশাপাশি একটা আছে লেমন জুস,
এরপরে পাশাপাশি আছে আমাদের লেমন জুস ভাই। লেমন জুস আর কেটো গ্রীন কফি সেম একই জিনিস।
একই প্রোডাক্ট।
হ্যাঁ এটা যেরকম গরম পানি দেখাইতে হয়, এটা ঠান্ডা পানি দেয় ভাই।
এটা ঠান্ডা বাড়ি, এটা ঠান্ডা বাড়ি।
জি ভাই, এটা ঠান্ডা পানি দেখাইতে হয়।
এটা কি?
এটা নর্মাল ঠান্ডা পানি এক গ্লাস পানির সাথে দুই চা চামচের এক চামচ বা দুই চামচ নিয়ে গুলা বাস খাওয়া লাগবে ভাই সকালবেলা।
আচ্ছা, এটাও কি এটাও কি চিকন হবে?
হ্যাঁ এটা স্লিমের জন্য, এটাও স্লিম ভাই।
এটাও স্লিম, এটাও স্লিম। কেউ যদি চার মতো খেতে চান তাহলে গরম পানির মতো keto coffee,
চান তাহলে গরম পানি হ্যাঁ কফি, আর যদি কেউ ঝামেলা চান না তাহলে lemon juice.
lemon juice same কাজ করবে।
জি ভাই সেম কাজই ভাই।
আচ্ছা, আমি ধরেন এখন আমি তিনটা প্রোডাক্ট একই রকম নিব না, সেক্ষেত্রে আমি এখানে একটা গ্রিন কফি নিব আর একটা লেমন টি জুস নিব, সেক্ষেত্রে কি সম্ভব?
ভাই সম্ভব, সমস্যা একই দাম তো ভাই, হ্যাঁ দাম একই ভাই।
দামে কি
লেমন জুস এবং কেটো গ্রীন কফি দুটোটা এলিট কর্পোরেশনেরই একই প্রোডাক্ট, খালি আপনার নাম আলাদা, একটা হলো কেটো গ্রীন কফি আর একটা হলো আপনার লেমন জুস কফি।
মানে? আচ্ছা আচ্ছা, লেমন জুস এবং গ্রিন কফি মানে কেটো কেটো গ্রিন কফিটা দুইটাই কিন্তু আপনারা চাইলে কিন্তু এক পিস বা দুই পিস, দুই পিস বা তিন পিস করে আপনারা কিন্তু টোটাল তিন পিস নিতে পারবেন যে কোনো আইটেম।
হ্যাঁ কেটো গ্রীন কফি নিতে পারবেন। জি
মানে একটাও চাইলে তিন পিস নিতে পারবেন, চাইলে দুইটাও কিন্তু তিন পিস নিতে পারবেন।
দুটো তিন পিস নিতে পারবেন,
সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু সেম থাকবে।
সেম একই একই।
আর তিনটা কিনলে
তিনটা কিনলে নয়শো টাকা, আর যদি কেউ এক দুই পিস নেন তাহলে পার পিস ছয়শো করে ভাই, ছয়শো করে, হ্যাঁ বারোশো টাকা, তিন পিস নিতে হবে।
দুই পিস নিলেও ছয়শো করে, বারোশো টাকা। আচ্ছা
এটা একটা অফার, আমাদের দুই হাজার চব্বিশের একটা অফার দিলাম আপনার, আপনার নতুন চ্যানেলের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা
আর আমরা আপনার পার পিস ছয়শো টাকায় সেল করি
আচ্ছা, আর সারা বাংলাদেশে যে একটা কত টাকার চার্জ থাকবে
সারা বাংলাদেশে। ডেলিভারি চার্জ হলো আপনার হোম ডেলিভারি দিই আমরা সারা বাংলাদেশে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঢাকার ভিতরে আপনার আশি টাকা। যারাই নিতে চান তাহলে আগে অ্যাডভান্স ডেলিভারি চার্জটা দিতে হবে, আর আমার প্রোডাক্টের দামটা হাতে পাওয়ার পরে খুললে চেক করে দেখে নেবেন অরিজিনাল কিনা। যদি অরিজিনাল হয়ে রাখবেন, দুই নম্বর হলে যদি আশেপাশে ডাস্টবিন থাকে বা নদী থাকে ফেঁকে ফালাই দিয়ে আপনার ডেলিভারি চার্জের টাকাটা নিয়ে নেবেন।
নিয়ে নেবেন?
হ্যাঁ ভাই ডাইরেক্ট,
মানে যদি কেউ মনে করেন যে অরিজিনাল প্রোডাক্ট না, আপনারা আগে খুলবেন। এই যে ভাই কিন্তু আগে খুলছে, খোলার পরে কিন্তু কিউআর স্ক্যান করছে, স্ক্যান করার পরে কিন্তু নাম্বারগুলো আপনার বসানোর পরে কিন্তু গ্রিন কফিটা একদম লেখা এলো, আসলো যে অরিজিনাল প্রোডাক্ট। তারপরে কিন্তু আপনারা মনে যদি করেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট, তখন আপনারা রেখে দেবেন। যদি মনে করেন যে এটা কপি বা কোনো দুই নম্বর প্রোডাক্ট, আপনারা কিন্তু বললো ভাই কিন্তু একদম সরাসরি বলে দিয়েছে ডাস্টবিনে ফালাবেন, ফালানোর পরে যে কুরিয়ার সার্ভিসটা আছে ওইটাও আপনি ব্যাগ নিয়ে নেবেন।
হ্যাঁ ওটা নিয়ে নেবেন। জি ভাই,
তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে ভাই কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলোই বিক্রি করতেছে, এবং অথেন্টিক প্রোডাক্ট যদি বিক্রি না করতো ভাই এই ধরনের কথা বলতে পারতো না।
তাহলে অবশ্যই কিন্তু আসলে ভাই কিন্তু নিজেই এটা ব্যবহার করতেছে, ভাই কিন্তু ওয়েট লস নিজেই হচ্ছে,
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ওয়েট লস করে ভাই।
ওয়েট লস হচ্ছে। আর যেহেতু একসাথে তিনটা নিলে কিন্তু আপনার নয়শো টাকার মধ্যে পাচ্ছেন, আর এক পিস যদি চান সেক্ষেত্রে ছয়শো টাকা দিয়ে কিনতে হবে। তো অবশ্যই আপনার কিন্তু তিন পিস নেওয়াটাই উত্তম, আপনারা চাইলে কিন্তু তিন পিস একসাথে অর্ডার করতে পারবেন। আর সারা বাংলাদেশে তো আপনার হোম ডেলিভারি দিচ্ছেনই, এক পিস চাইলেও দিবেন, তিন পিস চাইলেও দিবেন।
জি জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। হ্যাঁ দিব, সমস্যা নেই।
কেউ যদি ছয় পিস বা অর্ডার করে সেক্ষেত্রে ওই সেম প্রাইসই থাকবে নাকি?
আচ্ছা ছয় পিস যদি কেউ অর্ডার করে তাহলে ভাই একই দাম আপনার তিনশো করে নয়শো টাকা, ছয়টার দাম আপনার আঠারোশো টাকা।
কুরিয়ার সার্ভিসটা ফ্রি করে দিন।
আচ্ছা যাক ভাই, কুরিয়ার সার্ভিসটা ফ্রি তাহলে। ডেলি অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর ছয়টা নিলে আপনার কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, কেউ যদি ছয়টা কম্বো নিতে চান অবশ্যই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসটা আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তাই অবশ্যই ভিডিওটি আর লম্বা করবো না, কারণ আপনাদের দুইটা প্রোডাক্ট দেখালাম। আসলে বেশি প্রোডাক্ট দেখালে আপনারা বিব্রত বোধ হয়ে যান যে আসলে কোনটা ভালো কোনটা মন্দ।
হ্যাঁ
আসলে দুইটাই কিন্তু সেম প্রোডাক্ট, আপনারা চিকন হতে পারবেন।
সেম প্রোডাক্ট।
অবশ্যই এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আজকের জন্য বিদায় নিতে চাইছি, নেক্সট একটা আরও ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।